হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের ভিডিওতে আমরা বলতে যাচ্ছি আপনাদের অনেকেরই অনুরোধ করা একটা bangla web সিরিজের গল্প, নাম সদরঘাটের tiger. খানিকটা ক্রাইম থ্রিলার জনরার একটা web series. তো চলুন প্রথমে গল্পটা জেনে নিই, তারপর বাকি আলোচনা করছি। প্রথমে দেখা যায় লাইলি নামে একটা মেয়েকে। বাসা থেকে কাপড় চোপড় পরে সন্ধ্যার পরপরই সে কাজে বেরোতো। সে মূলত একটা হোটেলে কাজ করত, শরীর ব্যবসা। নিজের অনিচ্ছা সত্ত্বেও এই কাজটি করার পর সে তার বিল নিয়ে বাসায় চলে আসতো। হোটেলে তার এই কাজের জন্য যে ম্যানেজার ছিল সে তাকে ঠিকমতো টাকা দিত না। মাস শেষে নিস বলে টাকা বাঁধিয়ে রাখত। খুব সামান্য টাকা পেত সে। লাইলি সদরঘাটেই থাকত। একদিন সকালে যখন সে নদী পার হয়ে বাসায় আসছিল, পথে তার সাথে দেখা হয় টাইগারের। tiger বলে, নামটা জানি কি? বলে লাইলি। tiger বলে, তোরে আমার ভাল লাগছে। লাইলি তাকে বলে, টাকা পয়সা নিয়ে গুলিস্তানে হোটেলে আইস। tiger বলে, না, টাকা পয়সার বাইরেও তোরে ভাল লাগছে। তোরে আমি বিয়ে করতে চাই, ঘর করতে চাই। চিন্তা করে দেখ, একটা বড় ঘর নিলাম, সারাদিন কাম কাজ করে বাসায় ফিরলাম, তোর হাতে গরম ভাত খাইলাম। tiger এই সদরঘাটেই জাহাজে কাজ করত। লাইলি প্রথমে তার কথা শুনে অবাক হয়, বলে, তুই একজন শরীর ব্যবসায়ীর সাথে ঘর করবি? আচ্ছা ঠিক আছে, ভাবনা চিন্তা করে দেখি। তারপর সে একটা মিসকে হাসি দিয়ে চলে যায়। লাইলি তার উপার্জিত টাকা দিয়ে খুব কষ্টে দিন কাটাতো। বস্তির রাস্তাঘাটের বাজার থেকে খুব নিম্নমানের খাবার কিনে কোনো রকমের সংসার চলত। আর ওদিকে গ্রামের বাড়ি থেকে তার ভাই ফোন দিয়ে নেশা করার জন্য, পরিবার চালানোর জন্য টাকা চায়। কিন্তু এতগুলো টাকা দেওয়ার মতো সামর্থ্য লাইলির ছিল না। তার মাথার মধ্যে টাইগারের কথাগুলো বারবার ঘুরতে থাকে। একটা বড় ঘর নেব, কাজ শেষ করে বাড়ি আসবো, তোর হাতে গরম ভাত খাবো। She was almost like dreaming, কারণ সে এমন একটা কাজ করে যে কাজে এরকম একটা প্রপোজাল পাওয়া একেবারে আনইমাজিনেবল। আর টাইগারও তার কাজ বাদ দিয়ে লাইলির কথা বসে বসে ভাবছিল। পরদিন সকালে tiger যখন ঘাটে বসেছিল তখন লাইলি একটা নৌকায় উঠে যাওয়ার সময় টাইগারকে বলে, ঘাটে যাই, আজকে শেষ দিন, হোটেলে গিয়ে বাকি যত টাকা আছে সব নিয়ে চলে আসবো, কাজ ছেড়ে দেবো, আর এসব করবো না। tiger বলে, তাহলে তো আজকে থেকে তোর দায়িত্ব আমার। লাইলি বলে, কি করবি ভেবে দেখ। তারপর দুজনেই চলে যায়। That means Laili সিদ্ধান্ত ফিক্সড করে ফেলেছে যে এইসব বাদ দিয়ে সে টাইগারের সাথে ঘর করবে। হোটেলে গিয়ে টাকা চাইতেই ম্যানেজার বলে, আজকে কমিশনার জাবেদ ভাই আসছে, তুই শীঘ্রই যা, কাজ করবি কি না করবি পরে দেখা যাবে না, আজকে গিয়ে অবস্থা সামলা। আর তার পরবর্তী সিনেই দেখা যায় যখন সে ওই কাজে লিপ্ত ছিল, হঠাৎ করে একদল লোক এসে পেছন থেকে কমিশনারকে গুলি করে। লাইলি তখন কমিশনারের নিচেই ছিল। গুলি করে সন্ত্রাসীরা বের হয়ে গেলে কমিশনারের বুকের নিচ থেকে লাইলি বের হয়ে খাটের নিচে ঢোকে। আর তারপর তারা আবারও চেক করতে আসে যে কমিশনার মরছে কিনা, এবং তখন তাকে চিত হয়ে থাকতে দেখে তাদের মনে হয়, তাই তো, এখানে তো আর একজন ছিল, সে হয়তো আমাদের দেখে নিছে। ততক্ষণে লাইলি রুম থেকে দৌড়ে পালিয়ে যায় এবং তাকেও পেছন থেকে গুলি করা হয়, কিন্তু তার গায়ে কোনো গুলি লাগে না। দৌড়ে সোজা সে চলে যায় টাইগারের বাসায়। tiger দরজা খুলতেই লাইলি অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এখানেই শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে দেখা যায় কমিশনারকে যারা হত্যা করলো তাদের নেতার নাম কালাম। সে তার ঘরে বসে ওই খুনিদেরকে নির্দেশ দেয় যে যে মেয়েটা দেখে ফেলছে ওই মেয়েটাকে খুঁজে বের কর, ওরা ফেলায় দে, তা নাহলে ঝামেলা আছে।
আর ওই যে কমিশনার মারা গেল তার ফোনটাও এই খুনিরা নিয়ে আসছিল। কালাম ওই ফোনটা খুলে দেখে ওর মধ্যে তার বউ এবং ওই জাবেদের একটা বাজে ভিডিও ছিল। তার লোকজন চলে যাওয়ার পর সে তার বউকে নিয়ে মারধর করে। এদিকে লাইলির তো জ্ঞান ফিরে যায় এবং tiger তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুই কোনো চিন্তা করিস না, এখানে বয়, আমি একটু বাইরের পরিস্থিতি দেখে আসি। দেখা যায় পরদিন সকাল হয়ে গিয়েছে আর কালামের লোকজন এসে ওই ঘাটের এক মাঝিকে ধরে নিয়ে আসে। এই মাঝি লাইলিকে প্রতিদিন ওই ঘাটে পৌঁছে দিয়ে আসতো এবং নিয়ে আসতো। মাঝির কাছ থেকে লাইলির বাসার ঠিকানা নিয়ে যখন লাইলির বাসার দিকে যাচ্ছিল, tiger তখন পাশ থেকে তাদেরকে দেখে এবং তাদের কথা শুনে বুঝতে পারে যে তারা লাইলিকে খুঁজছে। পুলিশ এসে জাবেদের হত্যাকাণ্ডের স্থানের কিছু পিকচার নেয় আর দেখা যায় জাবেদের স্ত্রী সাদা কাপড় পরে তার হাজব্যান্ডকে শেষবারের মতো দেখতে নেমেছে। কালামের লোক সম্পূর্ণ সদরঘাটের চারপাশে দৌড়াদৌড়ি করতে থাকে যে কোথায় পাওয়া যেতে পারে ওই মেয়েকে, আর টাইগারও দৌড়াতে থাকে, পালাতে থাকে যে কিভাবে লাইলিকে সে এখান থেকে বের করবে। সে দেখে কালামের লোকজন সম্পূর্ণ ঘাটে সেয়ে আছে। আর এদিকে জাবেদের স্ত্রীকে জাবেদের ডান হাত এসে বলে যে কালামের লোকই হয়তো তাকে মারছে, খবর নিছি, হোটেলে যাবে আমার একটু জানাইলে তো পারতো, নিচে লোকজন দাঁড়ায় দিতাম, তাহলেও তো এরকম হইতো না। জাবেদের স্ত্রী শুধু বলে কাফনের ব্যবস্থা কর, সে চলে যায়। tiger এসে লাইলিকে জানায় সম্পূর্ণ সদরঘাটে ওদের লোক সেয়ে গেছে, এখানে তো থাকার উপায় নেই, বের হতে হবে, পালাইতে হবে। লাইলি তো ভয়ে কাঁপতে থাকে আর টাইগারকে বলে তুই এটা ব্যবস্থা কর, কি করবি দ্রুত কর। আর tiger তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তুই কোনো চিন্তা করিস না, চুপ থাক, কোনো শব্দ করিস না, আমি দেখতেছি। আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের শুরুতে দেখা যায় লাইলিকে খুঁজে না পেয়ে কালামের লোকজন আরও অন্যান্য ছেলেপেলেকে খুব করে জোর দিতে থাকে যে তোরা করিস কি, যত দ্রুত সম্ভব খুঁজে বের কর, বেশি করে কাজ কর, লোকজন লাগলে বেশি লাগা। এদিকে tiger লাইলিকে নিয়ে তার বাসা থেকে পালানোর উদ্দেশ্যে বের হয়ে পড়ে। নদীর ঘাটে এসে একটা জাহাজের নিচে আশ্রয় নিতেই তারা দেখে তিনজন লোক তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তাদের কাছে এসেই থামে এবং তারা আলোচনা করতে থাকে যে লাইলিকে খুঁজে পেতেই হবে, কোনোভাবেই যেন এখান থেকে বের না হয়। তারা তো ভয়ে চুপসে যায়, সেদিন আর ওই ঘাট থেকে বের হতে পারে না। তাই tiger আর লাইলি ওই জাহাজের উপরে উঠে যায় যে এখন তো বের হওয়া যাবে না। ওই জাহাজেই আবার কালামের ওই যে ডান হাত, সে লাইলিকে খোঁজাখুঁজির জন্য গিয়েছিল। তার হোঁচট খাওয়ার শব্দ শুনে tiger আর লাইলি যেখানে পালিয়েছিল সেখান থেকে খুব ভয় পায়। tiger তাকে বলে তুই ওয়েট কর, আমি দেখতেছি কি হলো। তারপর tiger ওইখান থেকে দাঁড়িয়ে যায় যে কেউ এখানে আসে কিনা দেখার জন্য। আর তখনই সে কালামের ডান হাতের চোখে পড়ে যায়। বন্দুক উঁচু করে টাইগারের দিকে এগোতে থাকলে tiger তখন মাথার মধ্যে একটা বুদ্ধি খেলে। সে যে অবস্থায় দাঁড়িয়েছিল ওই অবস্থায় হিসু করা শুরু করে দেয়। আর ডিসগাস্টিং হলেও লাইলির গায়ে হিসু করা হয়, কিন্তু লাইলি কোনো শব্দ করে না। কালামের ডান হাত তখন গালাগালি দিয়ে বলে, শালা লেবার, পেশাব করার আর জায়গা পাস না। টাইগারকে সন্দেহ না করে সেখান থেকে চলে যায়। জাবেদকে দাফন করার পর তার স্ত্রী তার সকল লোকদেরকে জানিয়ে দেয় যেভাবে হোক ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে, তাহলে আমাদের কেসটা স্ট্রং হবে ও আমাদের রাজসাক্ষী। তাই জাবেদের লোকও তখন সদরঘাটে আসা শুরু করে। tiger যে মালিকের আন্ডারে কাজ করত ওই মালিকের কাছে এসে সে তার পাওনা টাকাগুলো নিয়ে যায় এবং কয়েকদিনের জন্য ছুটিতে বাড়ি যেতে চায়। মালিককে বলে তার মা অসুস্থ, এই জন্য বাড়ি যেতে হবে। তার মালিক তাকে 3000 টাকা দিয়ে বিদায় করে। দুই পক্ষের লোকই এখন সদরঘাটে হন্যে হয়ে লাইলিকে খুঁজতেছে, আর তাদের সবার চোখ ফাঁকি দিয়ে tiger লাইলিকে সেভ করার জন্য চেষ্টা করছে। সে কিছু রুটি, কলা, পানি এগুলো কিনে নিয়ে জাহাজের মধ্যে ওঠে। আর কালামের লোক এদিকে জাহাজের একজন কর্মীকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করে।
tiger আর লাইলি একটা জাহাজের মধ্যে বসে দিন গুনছিল যে কখন সুযোগ হবে আর কখন তারা বের হতে পারবে। আর এখানেই শেষ হয় তৃতীয় পর্ব। কালামের লোক যে ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করলো সে টাইগারের মালিকের কাছে এসে টাইগারের কথা জিজ্ঞেস করে। মালিক জানায় তো বলল ওর মা অসুস্থ, গ্রামের বাড়ি গেছে, তুই তোর কাজে যা। এই ছেলেকে পাঠিয়েছিল জাবেদের লোক। তাই এই ছেলে মালিকের কাছ থেকে চলে যাওয়ার পর কালামের লোক এসে ওই মালিকের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে যে ওই ছেলে আপনারা কি বলছো বলেন, tiger না কিসের কথা বলতেছিল, tiger কি? মালিক জানায় tiger তোমার কর্মী, মা অসুস্থ, সে গ্রামের বাড়ি গেছে, তাই জিজ্ঞেস করছিল, আর কিছু না। বলে tiger দেখতে কেমন? মালিক জানায় আমাদের tiger ওই যে চুল ছোট, দেখতে সুন্দর। তখন এই কালামের লোকের মনে পড়ে যায় তাই তো, এরকম একটা লোককে তো সে ওই জাহাজের মধ্যে হিসু করতে দেখছিল। তখন সে শিওর হয়ে যায় যে তাহলে tiger আমাকে দেখে লুকাইছে, ওকে খুঁজে বের করতে হবে, লাইলি হয়তো ওর সাথে আছে। সে তার লোকজন নিয়ে আবারও ওই জাহাজে ফেরত যায়। এদিকে জাবেদের লোকজনও সমগ্র সদরঘাটে কিভাবে তাদের লোক দিয়ে কাভার করা যায় এগুলো প্ল্যান পরিকল্পনা করছিল। tiger আর লাইলি যখন পালানোর জন্য জাহাজ থেকে বের হয়েছিল তখন তাদের দুই দিক থেকে কালামের আর জাবেদের লোক এসে তাদেরকে আটক করে ফেলে। তারা পড়ে যায় মাঝখানে, আর দুই দলের মধ্যে গোলাগুলিতে কালামের ডান হাত মারা যায়। tiger লাইলিকে নিয়ে পালিয়ে যায় আর কালামের বাকি সদস্যগুলো যে মারা গেছে তাকে নিয়ে নৌকায় যেতে থাকে। মারা গেছে I mean শ্বাসের কিছুটা বাকি ছিল, গুলি খেয়ে মৃত্যুপথযাত্রী। কালামের ডান হাতকে নিয়ে তারা হাসপাতালের দিকে দৌড়াতে থাকে আর এদিকে জাবেদের লোক টাইগারদেরকে হারিয়ে পাগলের মতো খুঁজতে থাকে। tiger আর লাইলি দৌড়ে গিয়ে এক ইমাম সাহেবের বাসায় আশ্রয় নেয় আর তাদেরকে হারিয়ে ফেলে কালাম জাবেদ উভয় দল। ইমাম সাহেবকে তারা তাদের বিপদের কথা বোঝানোর পর ইমাম সাহেব তাদেরকে আশ্রয় দিতে সম্মত হয়। জাবেদের বাহিনীর মধ্যে আবার একজন এই যে প্রধান ছিল, সমগ্র সিরিজ জুড়ে সে কালো গেঞ্জি পরেছিল আর তাকে ভাই ভাই করে ডাকছে, তো তার নামটা দিয়ে নিলাম কালু ভাই। কালু ভাই তার লোকজনদের ফোন দিয়ে বলে ওই ইমাম সাহেবের বাড়ির আশেপাশে কোথাও থাকবে হয়তো, খেয়াল রাখিস। ইমাম সাহেব শরীয়তি মানুষ, সে অবিবাহিত দুইজনকে প্রথমে বিয়ে পড়িয়ে দেয়, তারপর তার বাসায় আশ্রয় দেয়। কালামের ডান হাত খুন হয়ে যাওয়ার পর কালাম স্বয়ং নিজেই নেমে যায় মাঠে। আর এদিকে কালু ভাই তার লোকজন সদরঘাটে সেট করে জাবেদের স্ত্রীর কাছে আসে এবং পেছন থেকে এসে তার গায়ে হাত দেয়। আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম পর্বের শুরুতে দেখা যায় জাবেদ ভাবি উঠেই আগে কালু ভাইকে কষে একটা চড় দেয়, তারপর বলে আমার জামাই যে মরছে তার কুলখানি এখনো হয়নি, মেয়েটার পাইছিস, যে কাজ দিছে আগে কাজ কর। তার মানে বোঝা যায় এই কালু ভাইয়ের সাথে আবার জাবেদ ভাবির একটু সম্পর্ক ছিল। tiger আর লাইলি যখন বসেছিল হঠাৎ ইমাম সাহেবের স্ত্রী তাদেরকে এসে জানায় তোমাদেরকে পালাতে হবে, বাইরে লোকজন তোমাদের খুঁজতে আসছে। ইমামের বুকে বন্দুক ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে আর কালু ভাই দেখে ইমামের স্ত্রী নামাজ পড়ছে। সে ঘরে ঢুকে চারপাশে খাটের নিচে দেখে যে কেউ নাই। তারপর তারা চলে গেলে ইমাম এসে তার স্ত্রীকে জিজ্ঞেস করে ওরা কই? দেখা যায় tiger আর লাইলিকে সে আলমারির মধ্যে লুকিয়ে রেখেছিল। লাইলি আর tiger তখন ইমাম সাহেবের বাসা থেকে বের হয়ে অন্য একটা জাহাজে গিয়ে আশ্রয় নেয়।
ঘুম ভাঙার পর tiger খেয়াল করে দেখে তারা যে জাহাজে আশ্রয় নিয়েছে এই জাহাজের চারপাশেই কালাম এবং জাবেদের লোকজন ভরপুর। মানে যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায় আর কি। তারা আবারও জাহাজের মধ্যে আটকা পড়ে যায়। লাইলিকে এসে সেই কথা জানালে লাইলি তাকে বলে, আপনি আছেন না, আমার কোনো ভয় নেই, মেয়েটা নতুন বিয়ে করছে, এখন এই বিপদকে সঙ্গী করে নিয়ে চলতে হবে এই আর কি। tiger তারপরও খুঁজছিল যে কিভাবে পালানোর ব্যবস্থা করা যায়। আর এদিকে দেখা যায় জাবেদের স্ত্রী মোটামুটি জাবেদের জায়গা নিয়েছে, আর তার স্বামীর কুলখানিতে কালাম তার গ্যাং নিয়ে হাজির হয়। আর এখানেই শেষ হয় পঞ্চম পর্ব। ষষ্ঠ পর্বের শুরুতে দেখা যায় tiger লাইলিকে বলছে, কি রে তোর ভয় লাগে? লাইলি বলে, যার কাছে এমন সদরঘাটে tiger আছে তার কিসের ভয়? আমার কোনো ভয় লাগতেছে না, কোনো সমস্যা নেই, তুমি যতক্ষণ সাথে আছো কোনো ভয় নেই। তারা দুজনে মিলে প্ল্যান করে আজকে রাত হওয়ার পর তারা পালাবে। তাই রাতের বেলা tiger বাইরের পরিবেশ দেখতে বের হয়। সে দেখে জাবেদের লোকজন ওই জাহাজের উপরে বসেই কার্ড খেলছে। তাদের মধ্য থেকে একজনকে উঠে আসতে দেখে tiger লুকিয়ে পড়ে। আর ওই লোকটা আসবে না আসবে না ঠিক টাইগারের মাথার উপরেই এসে টাইগারের গায়ের উপরে হিসু করে দেয়। কি একটা অবস্থা, যে যখন সুযোগ পাচ্ছে খালি গায়ে হিসু করে দিচ্ছে, দূর। যাই হোক, হিসু মেখে tiger ফিরে আসে লাইলির কাছে। আর এদিকে দেখা যায় কালো ভাই ফিরে আসছে জাবেদ ভাবির কাছে। সে এসে জাবেদ ভাবির কাছে যেতে চাইলেই ভাবি তাকে বলে, কিরে তোর কি মন চায় না কালামরে খুন করে ফেলি? কালো ভাই আর কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। এখানে বোঝা যায় জাবেদ ভাবি মূলত কালু ভাইকে ব্যবহার করে তার উদ্দেশ্য হাসিল করছে। tiger আর লাইলি এদিকে জাহাজের মধ্যে আটকে পড়ে তাদের খাবার পানি কিছুই ছিল না। যখন তাদের খুব পিপাসা পেয়েছিল এমনই একটা সময় তারা দেখতে পায় বৃষ্টি হচ্ছে। তারা জাহাজের জানালা থেকে শাড়ি বের করে সেই শাড়ি ভিজিয়ে চিপে পানি বের করে সেই পানি দুজন পান করে। এই দৃশ্যটা আসলে খুবই মর্মান্তিক, ভালো লেগেছে। tiger লাইলিকে বলতে থাকে, এখান থেকে বের হতে পারলে আমরা খুব সুন্দর একটা জীবন গড়ব, কিন্তু সেই পর্যন্ত বেঁচে থাকতে পারলে হয়। লাইলি বলে, আমি চোখ খুলে রাখতে পারছি না, খুব দুর্বল লাগতেছে, খুব ক্ষুধা লাগছে। আর এখানেই শেষ হয় ষষ্ঠ পর্ব। সপ্তম পর্বের শুরুতে দেখা যায় কালাম তার স্ত্রীকে ডেকে বলছে, শোনো, আগামীকাল কোর্টে যাব, জামিন না হলে আমাকে জেলে থাকতে হতে পারে। দেখো আমি জেলের মধ্যে গেলে তুমি আবার কোনো নোংরা ভিডিও বানাও না কিন্তু। ওই যে তার স্ত্রী জাবেদের সাথে প্রেম করে একটা নোংরা ভিডিও বানিয়েই তো এত কাহিনী এই পর্যন্ত নিয়ে আসলো। তাই সে তার স্ত্রীকে আরও একবার ওয়ার্নিং দিয়ে যাচ্ছে। পুলিশ এসে জাবেদ ভাবিকে প্রশ্ন করে তেমন কোনো তথ্য পায় না। এরপর ভাবি তার এক চেলাকে নিয়ে ওই কালামের স্ত্রীর সাথে দেখা করতে যায়। দেখে মনে হয় কালামের স্ত্রী তাকে খুব ভালো করে চিনত। যাওয়ার সাথে তাকে জড়িয়ে ধরে কোলাকুলি করে, আর অমনি জাবেদ ভাবি একটা ছুরি বের করে তার পেটে ঢুকিয়ে দেয়। আরও কয়েকবার ছুরি দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলে। কালাম জেলে তার বউকে মেরে ফেলল, আর ওদিকে কালামের চেলাবেলাকেও জাবেদের লোকজন ধরে ফেলে। এরপর দেখা যায় লাইলি আর tiger যখন একটা রুমে ঘুমাচ্ছিল, কেউ একজন জাহাজে এসে তাদেরকে উকি দিয়ে দেখে ফেলে। তারপর সে গিয়ে কালু ভাইকে ডেকে tiger এবং লাইলির কথা বলে দেয়। কালু ভাই তখন আবার অন্য একটা নষ্ট কাজে লিপ্ত ছিল। যে এসে তাকে খবর দেয় তাকে এক পাশে এনে প্রথমে খুন করে। তারপর সে চলে যায় জাবেদ ভাবির কাছে। জাবেদ ভাবির বেডরুমে ঢুকে সরাসরি তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে ভাবি তাকে গালাগাল করে একটা থাপ্পড় দিয়ে বের করে দেয়। তারপর কালু ভাই আবারও ওই জাহাজে চলে আসে এবং tiger আর লাইলিকে খুন করে সেই রাগ ঝাড়ে। আর এখানেই শেষ হয় সপ্তম পর্ব।
সব মিলিয়ে বলতে গেলে সিরিজের কয়েকটি বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে। প্রথমত যে বিষয়টা খারাপ লাগে সেটা হচ্ছে দেখা যায় দাবড় দিচ্ছে সকালবেলায় আর দৌড়াচ্ছে রাতের বেলায়, মানে একেবারে রাত আর দিন টোটালি পরিবর্তন করে ফেললে এটা একটা চোখে লাগার বিষয় না। দ্বিতীয়ত, এই যে জাবেদ ভাবি গিয়ে কালাম ভাবিরে খুন করলো, কালাম ভাই এত বড় একজন সন্ত্রাসী, তার বউ বাসায় একা, সে এখন জেলে, তার বাসায় কি একটা সিকিউরিটিও সে রেখে যাবে না? মানে যেন মামুর বাড়ির মোয়া, জাবেদ ভাবি গেল আর তাকে খুন করে চলে আসলো। পুলিশ এসে জাবেদ ভাবিকে জিজ্ঞাসাবাদ করে সেখানেই তারা দমে গেল। ক্যারে ভাই, জাবেদের সাথে যাদের শত্রুতা কালাম, তাকে অন্তত একবার গিয়ে একটু সন্দেহ করা উচিত না? তারা জানতো যে জাবেদের সাথে কালামের বউয়ের একটা অবৈধ সম্পর্ক আছে, পুলিশরাই আলোচনা করছিল, তাহলে তার কি একটু কালামের বাসায় যাওয়া উচিত ছিল না? শেষের দিকে এসে আবার এই কালো ভাই দেখেন, সে প্রথমে লাইলি আর টাইগারকে খুন না করে সরাসরি আসে ভাবির কাছে। মনে হয় যেন ওদেরকে খুন করার আগে ভাবিরে বিয়ে করতে পারলে ভালো হয়। ঠিক আছে, না হয় বুঝলাম ভাবি যেহেতু এদেরকে খুঁজতেছে, সো এদেরকে দিতে পারলে ভাবিকে পাওয়া যাবে। তো ভাবি যখন রিজেক্ট করলো, তারপরে তোরা সে এদেরকে মারার দরকার কি, ছেড়ে দিলে পারতি। আচ্ছা ঠিক আছে, মারলো মারলো, ওকে ফাইন। এরপর আর কোনো কাহিনী নেই। মানে কি একটা হাবিজাবি এন্ডিং হলো ঠিক বুঝলাম না। এন্ডিংটা একেবারেই একেবারেই হতাশাজনক। সদরঘাটের টাইগারের প্রথম সিজনের ফিনিশিং দেখে যারা আমার মতো হতাশ হয়েছিলেন তাদের জন্য পরিচালক সুমন আনোয়ারের আবারও একটা সুসংবাদ। রিলিজ হয়েছে সদরঘাটের টাইগারের দ্বিতীয় সিজন। যারা প্রথম পর্বটি মিস করেছেন আমি ডেসক্রিপশনে এবং উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। আর যারা দেখেছেন এবং দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য চলুন গল্প শুরু করা যাক। প্রথম পর্বে আমরা দেখেছিলাম লাইলি এবং tiger তাদেরকে গুলি করে হত্যা করেছিল কালু ভাই। সেখানেই প্রথম পর্বের দৃশ্য হতাশাজনকভাবে শেষ হয়ে গেলেও দ্বিতীয় পর্ব আবার শুরু হয় এখান থেকেই। সিজন 2 এর প্রথম পর্বের নাম নিয়তি। দেখা যায় tiger আর লাইলিকে ওই যে গুলি করে ফেলে আসলো, তাদেরকে একদল লোক জঙ্গলের মধ্যে একটা পুরাতন ভাঙাচোরা বাড়ি উঠিয়ে নিয়ে আসছে। এইখানে তারা সহ আরও অনেকগুলো অসুস্থ লোক শুয়েছিল। টাইগারের সামান্য জ্ঞান ফেরার পর যখন একজন তাকে সেবা করতে আসে, তার কাছ থেকে tiger জানতে পারে এটা কোনো হাসপাতাল না, বরং হাসপাতাল থেকে তাদের মতো এমন মৃতপ্রায় রোগীগুলোকে চুরি করে এখানে আনা হয়। সে টাইগারকে আরও জানায় যদি বাঁচতে চান, ভিক্ষুক হইতে না চান, এখান থেকে পালান। tiger এবং লাইলি দুজনেই তো গুলিবিদ্ধ, খুব অসুস্থ ছিল। ওই অবস্থায় কোনো রকম tiger তার নিজের পেট চেপে ধরে লাইলির কাছে পৌঁছায়। লাইলির অবস্থাও খুব মুমূর্ষ ছিল। সে গিয়ে বলে, লাইলি এটা কোনো হাসপাতাল না, ওরা আমাদেরকে মেরে ফেলবে, আমাদের এখনই এখান থেকে পালাতে হবে। দেখা যায় এইখানে তাদেরকে যারা ধরে আনছে তারা রাতে বসে দুষ্টু পানির পার্টি করছিল। তাদের কাজ ছিল এইসব আদমরা মানুষদের কিডনি এবং শরীরের অন্যান্য দামি অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নিয়ে বিক্রি করে দেওয়া, মানে অর্গান পাচারের সঙ্গে এরা সম্পর্কযুক্ত। তো তারা যখন এই পার্টি করছিল তখন ওদিক থেকে tiger লাইলিকে নিয়ে ওইখান থেকে পালিয়ে যায়। তারপর লাইলির বর্ণনায় আমরা জানতে পারি ওই রাতে তারা একটা সিএনজি ড্রাইভারের মাধ্যমে পৌঁছায় তাদের গ্রামে, মানে টাইগারের নিজের গ্রামে। শহরের কলুষিত জীবনে একেবারে মৃত্যুর দুয়ার থেকে তারা ফিরে আসে তাদের গ্রামে শান্তিপূর্ণভাবে সংসার করতে, বেঁচে থাকতে। tiger লাইলিকে নিয়ে চলে আসে তার গ্রামের নিজের বাড়িতে।
এই বাড়িতেই টাইগারের জন্ম, কিন্তু তার মা বাবা সবাই যখন মারা যায়, সে যখন ঢাকায় চলে যায়, সেই থেকে এই বাড়িটা পরিত্যক্ত অবস্থায় ছিল। লাইলি এবং সে দুজন মিলে পরিকল্পনা করে এই বাড়িটাকে আবারও বসবাসযোগ্য করে তুলবে, তারা বাচ্চা কাচ্চা নেবে, সংসার করবে, মানে বলা যায় মৃত বাড়িকে তারা আবারও প্রাণ ফিরিয়ে দিবে। গ্রামে আসার পর সে কি কাজ করবে, কি হবে তার উপার্জনের উপায়, এইগুলো যখন সে খুঁজে পাচ্ছিল না, ঠিক এই সময় এলাকার একটা চায়ের দোকানে তার পরিচয় হয় তার এলাকারই দুই তিনজন বড় ভাইয়ের সাথে। এই গ্রামটি ছিল মূলত ভারতের খুব সীমান্তবর্তী, আর এখানকার ম্যাক্সিমাম মানুষের কাজই হচ্ছে পাচার, মালপত্র পাচার, মানুষ পাচার, বিভিন্ন পণ্যদ্রব্য, মাদকদ্রব্য এগুলো পাচার। tiger তাদেরকে জীবিকার উপায় জিজ্ঞেস করলে তারাও টাইগারকে এই পরামর্শই দেয়, এখানে বাস করছো, করবা স্মাগলিং, সমস্যা কি, মানুষজন মালপত্রের কোনো কিছুরই অভাব নাই, এটাই তোমাদের গ্রামের পেশা, তার উপরে তোমার নাম না tiger, এত ভয়ের কি আছে? tiger বলে, ভাই তাই বলে স্মাগলিং এগুলো তো খুব একটা ভালো কিছু না, অন্য কোনো সৎ উপায় কিছু করা যায় না? তারা তাকে বলে, তুমি না tiger, এখন মানে বিড়াল হয়ে যাচ্ছ কেন, এত ভয় কিসের? টাইগারের প্রকৃত নাম ছিল রতন। তার এই যে দুই বড় ভাইয়ের সাথে পরিচিত হয়, একজনের নাম ছিল আজগর আর একজনের নাম মফিজ। এই আজগর আর মফিজ দুজনেই মিলে মূলত এই এলাকার সবথেকে বড় বড় চালানগুলো পাঠাইতো, অর্থাৎ মানুষের চালান। তারা চোরাই পথে মানুষ পার করত। তারা দুজন যখন একান্ত গোপনে আলোচনা করছিল, তখন মফিজ আজগরকে জানায় যে শোনো, এলাকার পুলিশ অফিসার আমাদের প্রতি খুব খেপছে, ওসি স্যার বলছে অন্তত একজন মানুষকে ধরাই দিতে, তা না হলে তার উপর দিয়েও খুব চাপ যাচ্ছে, অন্তত একজন মানুষ ধরাই দিলে সে দেখাইতে পারবে যে না সে কাজ করতেছে, তাহলে আমাদের ব্যাকআপ দিবে, না হলে পারবে না। তাই আমি পরিকল্পনা করছি টাইগাররে ধরাই দিব। তার পার্টনার বলে, তাই বলে এরকম একটা ছেলেকে ধরাই দিবি? সে রাজি না থাকলেও আজগরের আর কোনো উপায় ছিল না, সে বলে ধরাই দেওয়াই লাগবে, কিচ্ছু করার নাই, নিজের পেট বাঁচানো লাগবে। যে কথা সেই কাজ। tiger নেমে পড়ে মানুষ পাচারের কাজে। প্রথম কয়েকদিন বেশ ভালোই সাফল্য পায়। সে তার ওয়াইফ লাইলির জন্য শাড়ি কিনে আনে। লাইলি তাকে তার কাজের কথা জিজ্ঞেস করলে সে যখন বলে, লাইলি এতে একেবারেই সন্তুষ্ট হয় না। সে বলে, সবকিছু ছেড়ে ছুড়ে গ্রামে আসলাম ভালোভাবে থাকার জন্য, এই কাজটা না করলেই কি নয়? tiger বলে, দেখ কি আর করার, আসলে যে মানুষগুলো ওই পাশে যায় তারাও তো বিপদে পড়ে এই পথে যায়, তাদেরকেও একটু হেল্প করা হইলো, আর আমি তো এখন কোনো ভালো কাজ পাচ্ছিও না, একটা ভালো কাজ পাই তারপর ছেড়ে দেবো। পরে একদিন টাইগারকে খুঁজতে তাদের গ্রামে নতুন একজন মানুষ আসে। লাইলি তার উঠান ঝাড়ু দিচ্ছিল, এমন সময় ওই লোকটা এসে লাইলির সামনে দাঁড়ালে লাইলি তাকে দেখে খুব ভয় পায়, একেবারে ভূত দেখার মতো অবস্থা। আর এখানেই শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের নাম বিশ্বাস। শুরুতে দেখা যায় কুদ্দুস নামে লাইলির এক দুলাভাই ছিল। সে লাইলিকে ঢাকার একটা গার্মেন্টসের চাকরি দেওয়ার কথা বলে একজন মেয়ের কাছে এনে বিক্রি করে দেয়। এই মেয়ে ছিল শরীর ব্যবসায়ীদের একজন সর্দারিনী। সামান্য কিছু টাকার বিনিময়ে দুলাভাই তো লাইলিকে বিক্রি করেই, এবং সেই প্রথম লাইলির সাথে খারাপ কাজ করে। এই জন্য লাইলি এই লোকটাকে দেখে অবাক হয়ে যায়। রতনকে যে খুঁজতে আসছে ওই লোকটাকে দেখতে হুবহু লাইলির সেই দুলাভাইয়ের মতো। তাই সে প্রথমে তাকে দেখে ভয় পেলেও পরে জানা যায় তার ওয়াইফ আছে ইন্ডিয়াতে, চিকিৎসা চলছে এবং টাকার অভাবে সে বাংলাদেশে আসছিল টাকা নিতে। এখন ভিসা জটিলতায় সে সহজ পথে যেতে পারছে না, তাই এই চোরাই পথে যাওয়ার জন্য আসছে টাইগারের সহযোগিতা নিতে। tiger তাকে প্রথমে নিয়ে তার বাড়ির একটা গোপন কামরায় রাখে এবং তাকে বলে, কোনো প্রকার শব্দ করবেন না, কেউ যেন টের না পায় আপনি এখানে আছেন, আমি ওইদিকে সব বন্দোবস্ত করে এসে আপনাকে ওই পারে পার করে দিব। এখন টাকা দেন 10,000।
লোকটা টাইগারকে খুব করে অনুরোধ করে, হাতে পায়ে ধরে যে ভাই আমার বউ চেন্নাইতে, তার চিকিৎসা চলে, ভাই আমার যত দ্রুত সম্ভব পার করে দেন। tiger তাকে বলে যা করার আমি করতেছি ভাই, এখন বর্ডারের অবস্থা তো ভালো না, দেখি যত দ্রুত সম্ভব পার করে দিব। tiger গিয়ে আজগরকে বলে যে একটা কাস্টমার আছে, একটু পার করা লাগবে। আজগর তো তার কথা শুনে একটু অবাক হয় যে ব্যাপার কি, কাস্টমার কই পাইলো? সে বলে বর্ডারের অবস্থা ভালো না, দু একদিন লেট করা লাগবে। tiger আর কথা না বাড়িয়ে চলে আসে তারপর মফিজের কাছে। মফিজকে এসে বললে, মফিজ বলে টাকা আমাকে দেওয়া লাগবে 10,000। মানে tiger তো ওদিকে নিজে 10,000 অলরেডি নিয়ে রাখছে, ভাবছিল 3-4-5 হাজার টাকার মধ্যে পাঠিয়ে দিবে, বাকিটা তার। কিন্তু মফিজই চেয়ে বসে 10,000। সমগ্র সিরিজ জুড়ে এই লোকটার কোনো নাম ছিল না, তো সে যেহেতু লাইলির দুলাভাইয়ের মতো দেখতে, তো আমরা তাকে দুলাভাই বলতে পারি। লাইলি যখন দুলাভাইকে খাবার দিতে আসে তখন তার অবস্থা দেখে সে জিজ্ঞেস করলে দুলাভাই তাকে জানায় যে তার ওয়াইফ অসুস্থ, কি রোগ যে হয়েছে কোনো ডাক্তার কিছু খুঁজে পাচ্ছে না, তার যত টাকা পয়সা যা ছিল সম্পদ সবকিছু বিক্রি করে টাকা নিয়ে যাচ্ছে এখন চিকিৎসা করাইতে, চিকিৎসায় কোনো উন্নতি হচ্ছে না, তাই যত দ্রুত সম্ভব তার ওই পাশে যাওয়া দরকার। অনেকদিন হয়েছে সে তার ওয়াইফকে ওই পাশে রেখে এই পাশে আসছে এবং যাইতে পারতেছে না। সে লাইলিকে খুব করে অনুরোধ করে যে আপনি একটু প্লিজ ভাইরে বলেন যেন আমার তাড়াতাড়ি পাঠায় দেয়, আমার খুব জরুরি দরকার। লাইলি তাকে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়ে সান্ত্বনা দেয়। এদিকে মফিজ আবার আজগরের কাছে এসে বলে দেয় যে তার কাছে tiger আসছিল। আজগরও বলে আমার কাছেও তো আসছিল। মফিজ বলে আমি তার কাছে তো অনেক টাকা চাইছি, তারপরে সে আমার সাথে কাজ করতে রাজি হয়েছে। আজগর তো ওই যে বলে দিল যে এখন হবে না। মফিজ এটুকু বলেই যখন চলে যায়, আজগরের তখন তার প্রতি রাগ হয় আর বলে তুমি আমার চাকরি খেয়ে দিলা, তোমার কেমনে সাইজ করতে হয় আমি দেখতেছি, দাঁড়াও। tiger যখন কুদ্দুস বা দুলাভাইয়ের কাছে ফেরত আসে এবং জানায় যে 20,000 টাকা লাগবে, তার তো প্রায় কান্না কান্না অবস্থা। সে বলে যে ভাই আমি পুরো বিপদে পড়ে আপনার কাছে আসছি আর আপনি এতগুলো টাকা দাবি করতেছেন। টাইগারের তো আসলে কিছু করার নাই, ওদিক দিয়ে মফিজ তো অনেক টাকা দাবি করছে। শেষমেশ ওই লোকটা রাজি হয়ে টাকা বের করতে গিয়ে তার পকেট থেকে কি যেন একটা পড়ে শব্দ হয়। tiger বলে কি? লোকটা বলে না কিছু না, আমার কয়েন পড়ে গেছে তাই। আর এখানে শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের নাম চক্রান্ত। কুদ্দুস টাইগারকে 20,000 টাকা দিয়ে তার আবারও হাত পা ধরে দেওয়ার বলে যে ভাই এই আমার কাছে যা ছিল একেবারে শেষ, বাকি টাকা আমার বউয়ের চিকিৎসার কাজে লাগবে, প্লিজ আমার একটু তাড়াতাড়ি পার করে দেন। টাইগারও তাকে সহযোগিতার প্রতিশ্রুতি দেয় এবং টাকা নিয়ে সরাসরি চলে আসে মফিজের বাসায়। আজগরের শুধু নেশা না, আরও অনেক ধরনের সমস্যা ছিল। সে কথায় কথায় প্রচুর গালাগাল দিত, নিজের স্বার্থে সবাইকে ফাঁসাই দিত। তার বউ ছিল না, ছিল দুইটা বাচ্চা। তাই তার লোলুপ দৃষ্টি আবার ছিল মফিজের বউয়ের উপরে। লুকিয়ে এসে মফিজের বউয়ের গোসল দেখত। ওই দিন রাতে আজগর আবার টাইগারের বাসায় আসে টাইগারকে খুঁজতে। তার মূলত ইন্টেনশন ছিল তার ওই কাস্টমারকে খোঁজা, কিন্তু এসে যখন টাইগারকে পায় না তার ওয়াইফের সাথে কথা বলে। সেই রাতে tiger যখন ওই এলাকার বর্ডারের পাশের একটা জঙ্গল দিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, হঠাৎ দুইজন বর্ডার গার্ড এসে তাকে ধরে ফেলে। দেখা যায় সেইখানেই গাছের উপর বসেছিল আজগর। অর্থাৎ ওই যে সে পরিকল্পনা করছিল না একজনকে ধরাই দিতে হবে এবং সে টাইগারকে ধরাই দিবে, এখন যখন টাইগারের বাসায় কাস্টমার তার কাজও খেয়ে দিছে, মফিজকে কাজ দিছে, তো সেই মূলত টাইগারকে ধরাই দেয়। ধরাই দিয়ে আবার টাইগারের বউকে এসে সে সংবাদও দিয়ে যায়, বলে ভাবি টাইগারকে তো ক্যাম্পে ধরে নিয়ে গেছে, আজকে মনে হয় ছাড়বে না, এরা তো শুধু শুধুই নির্দোষ মানুষকে ধরে নিয়ে যায় দোষী করে, ঠিক আছে আমি যাই। হ্যাঁ, দেখেন কিছু করতে পারেন কিনা গিয়ে। টাইগারকে ধরে নিয়ে যাওয়ার কথা শুনে এদিকে যে কুদ্দুস তো ছটফট করতে শুরু করে। তখন লাইলি তাকে সান্ত্বনা দেয়, যারে ভাই আপনি শান্ত হন, আমি দেখতেছি কি করা যায়, কোনো টেনশন নিয়েন না, সাহস রাখেন। লাইলি যখন টাইগারের সাথে দেখা করতে যায়, tiger তাকে পরামর্শ দেয় যে শোন, আমার ওরা আটকে রাখছে, কখন ছাড়বে তার ঠিক নাই, তুই কাস্টমারকে একটা বোরকা পরায় মফিজ ভাইয়ের বাসায় নিয়ে যা, মফিজ ভাই ওকে পার করার ব্যবস্থা করে দিবে, আমাদের বাড়ি এখন নিরাপদ না, আর ওই লোকটারও পার হওয়া দরকার। লাইলি এসে মফিজের সাথে দেখা করে এবং তাকে জানায় যে আমি কাস্টমার নিয়ে আসতেছি, আজকেই পার করা লাগবে। তখন আবার আজগরকে মফিজের বাসার দিকে আসতে দেখে সে দৌড়ে চলে যায়। আজগর এসে মফিজের সাথে বসে এবং হাসি তামাশা করে, দুষ্টু পানি মাছ ভাজা খায়। আজগর মফিজকে জিজ্ঞেস করে, কিরে কত নিলি, ভাগ কেমন কি হবে? আজগর জানায়, শোন টাকা নিছে ৮,০০০, তোর ২ আমার ২, tiger আর বাকি দুইজনের আর ২ ২। কিন্তু আজগর বলে না, তুই ৩ আমি ২, আর বাকি দুইজনের আর ৩,০০০ ভাগ করে দিবি। এই অফারে তো মফিজের লাভ, সে রাজি হয়। আর এদিকে লাইলি এসে তাদের ওই যে কাস্টমার কুদ্দুস বা দুলাভাই, তাকে বলে আপনি দ্রুত বোরকা পরে নেন, আমি আপনাকে পার করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আর এখানে শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের নাম গন্তব্য। মফিজার আজগরের আরও একজন বন্ধু ছিল যার নাম ছিল ইদ্রিস, সেও তাদের সাথে এই লাইনেই কাজ করত। লাইলি তো জঙ্গলের মধ্য দিয়ে বিভিন্ন পাহারাদারদের চোখ ফাঁকি দিয়ে দুজনেই বোরকা পরে তারপর তাদের কাস্টমারকে নিয়ে চলে আসে মফিজের বাসায়। কিন্তু ফেরার পথে লাইলির আর রক্ষা হয় না, সে ধরা পড়ে যায় বিজিবিদের কাছে। তাকে জিজ্ঞাসাবাদ করলে বলে আমার এক বোন অসুস্থ, গর্ভবতী, তার কাছে গেছিলাম। বলে তোর কাছে তাহলে দুইটা বোরখা কেন? সে বলে একটা অতিরিক্ত নিয়ে গেছিলাম, যদি আমার বোনকে হাসপাতালে নেওয়া লাগে এই জন্য। একজন বলে ওকে চেক করতো। লাইলি বলে আপনাদের লজ্জা শরম নাই, মেয়ে মানুষের গায়ে হাত দিয়ে চেক করতে চান? দাঁড়ান আমি কাপড় খুলে দিচ্ছি, আপনারা দেখেন। তাদের এই কথা শুনে বিডিআর বলে আচ্ছা ঠিক আছে যাও, চেক করা লাগবে না, যাও। এদিকে প্রায় ভোর হয়ে আসছে, এমন সময় ওই বিজিবি টাইগারকে বলে যে শোন, আজগর আমাকে বলছে তুই এর সব বর্ডারের পাচার কাজে জড়িত, তোর কথা মতো তুই যদি কোনো দোষ করে না থাকিস তাহলে তুই চলে যা, কিন্তু বর্ডারে যদি কোনো প্রকার উল্টাপাল্টা কিছু হয় আর তোরে যদি আমি কোনোভাবে এর সাথে জড়িত পাই, ওই দিন কিন্তু তোর খবর আছে। তারপর টাইগারকে সে ছেড়ে দেয়। আর এদিকে আজগর, মফিজ এবং ইদ্রিস তাদের কাস্টমারকে নিয়ে ভাগার পরিকল্পনা করছিল, এমন সময় তাদের দিকে কেউ একজন লাইট মারে। আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম পর্বের নাম কুহক। লাইলি বাড়ি ফিরে আসতেই দেখতে পায় টাইগারও ফিরে আসছে। তারপর তাদের দুজনের মধ্যে যখন কথা হয় তখন লাইলি তাকে জানায় যে দেখলাম যে আজগর, মফিজ সবাই মিলে তাকে নিয়ে গেছে। টাইগারের তো এই কথা শুনে সন্দেহ হয় যে আজগর ওই তো আমার বর্ডারে আজকে ধরায় দিছে, তার ওয়াইফ হাসপাতালে, তার যাওয়া দরকার ইমার্জেন্সি, নিশ্চয়ই সে একটা বিপদে পড়বে, আমার তার পেছনে যাওয়া উচিত। লাইলি টাইগারকে একা ছাড়তে চায় না, সেও টাইগারের সাথে যেতে চায় এবং অবশেষে না পেরে tiger তাকে সাথে নিয়েই রওনা হয়। এদিকে দেখা যায় আজগর তাদের কাস্টমারের দিকে কেমন কেমন করে যেন তাকাচ্ছিল, তার দিকে তাকিয়ে শুধু হাসে আর বলে যে ভাইজান কে, ওয়াইফ না, হাসপাতালে না, অসুস্থ, এরকম কতজন কত কিছু কয়, কত ধান্দা করে তারা। tiger তো জানতো যে কোন পথে পাচার করা হয়, সে লাইলিকে নিয়ে ওই পথে কিছুদূর ফলো করার পরই তারা পেয়ে যায় আজগর, ইদ্রিস, মফিজ এবং তাদের ওই কাস্টমারকে। তারা দূর থেকে ফলো করতে থাকে। আজগর বারবার শুধু কাস্টমারকে জিজ্ঞেস করতে থাকে যে ভাই আপনার পকেটে কি টাকা নাকি কয়েন, কিন্তু সে উত্তর দেওয়ার আগেই কোনো একটা কিছু শব্দ পায় এবং তারা সবাই আবার চুপ করে লুকিয়ে পড়ে। তারপর কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় গিয়ে আজগর বলে যে ভাই কাপড় খোলেন।
আমরা সবাই কাপড় খুলছে, আপনারও খুলতে হবে। সে তো খুলতে চায় না, আর তার দলের বাকি সদস্যরা বলে যে কিরে আজগর, কি হচ্ছে এসব? সে তখন কাস্টমারের সাথে হাতাহাতি করে এবং তার জামা টান দিয়ে ছিঁড়ে ফেলতেই দেখে তার জামার মধ্য দিয়ে এক গাদা স্বর্ণের বার পড়ে। আজগর, মফিজ সহ বাকি সবাই তো পুরাই অবাক। এখানে আমিও অবাক হয়েছি। যে লোকটা কিনা এতক্ষণ ধরে তার ওয়াইফের অসুস্থতার কথা বলে দর্শকের করুণা নিচ্ছিল, সে কিনা একজন গোল্ড স্মাগলার। কাস্টমারের জামার মধ্য থেকে তারা 10-10টা স্বর্ণের বার পায় এবং ওই স্বর্ণের বারের ভাগাভাগি নিয়ে তাদের নিজেদের মধ্যে মারামারি করে। আর এখানে শেষ হয় পঞ্চম পর্ব। ষষ্ঠ এবং শেষ পর্বের নাম সংক্রান্তি। আজগরের নেতৃত্বে তারা সিদ্ধান্ত নেয় আগে তাদের এই কাস্টমারকে একটা ব্যবস্থা করবে, এরপর তারা স্বর্ণের ভাগাভাগি করবে। তারা ওই কাস্টমারকে নিয়ে জঙ্গলের একটা অংশে চলে আসে। ইদ্রিস তাদের কাস্টমারকে মারতে থাকে আর বলে, ওই আনবি তো 10টা আনলি কেন, 12টা আনতে পারলি না? তারা তখন মুখ বাঁধা ছিল, মুখটা খুলে দেওয়ার পর সে বলে যে ভাই বিশ্বাস করেন ভাই, আমার ওয়াইফ হাসপাতালে, একজন লোক আমার এগুলো দিছে, আমি যদি এগুলো পার করে দিই তাহলে আমার কিছু টাকা দিবে, সেই টাকা দিয়ে আমি আমার স্ত্রীর চিকিৎসা করাবো। আমার কিছু করার ছিল না ভাই, টাকার জন্য আমি এগুলো করছি ভাই, আমার ছেড়ে দেন, আমার জিনিসগুলো আমার দিয়ে দেন ভাই। কিন্তু কে শোনে কার কথা? স্মাগলাররা বা চোর চুট্টারা এমন কত মিথ্যা কথা বলে, হয়তো সত্য হয়তো মিথ্যা। কিছুক্ষণের মধ্যেই আজগর এবং টিমের বাকি সদস্যরা নিজেদের মধ্যে প্রচণ্ড রকম মারামারি শুরু করে দেয়। একদল চায় যে আগে স্বর্ণের ভাগ হবে, তারপর আমরা এই কাস্টমারকে সারবো, আর আরেক দল চায় যে আগে কাস্টমারকে বিদায় করে তারপর আমরা স্বর্ণের ভাগ করব। এইসব নিয়ে মারামারি করতে করতে ওই কাস্টমার সহ একজন বাদে বাকি তিনজনই সেখানে মৃতপ্রায় অবস্থা বা মরে পড়ে থাকে। tiger আর লাইলি দূর থেকে এই মারামারি দেখছিল, কিন্তু তারা তাদের নিজের সেফটির জন্য ওইখানে আসে না। কিছুক্ষণ পর আসার পর দেখতে পায় তাদের কাস্টমারও তাদের কোলের উপরেই মারা যায়। এই মৃত লাশগুলোকে রেখে tiger আর লাইলি একটু সামনে এগোতেই দেখে আজগর ওই স্বর্ণের বারগুলো পানিতে ধুয়ে উঠে কেবল দাঁড়াইছে। অমনি পেছন থেকে একটা লাঠি নিয়ে আজগরকে তারা আঘাত করে এবং আজগরও শেষ। পরবর্তী দৃশ্যেই দেখা যায় সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য চলে আসছে এবং তারা দেখতে পায় শুধু লাশ পড়ে আছে। এইখানে পুলিশ অফিসার হিসেবে এন্ট্রি নেয় সোহেল মণ্ডল। সেখানে গিয়ে সে লাশসহ আরও একটি স্বর্ণের বারও উদ্ধার করে। আর এখানেই শেষ হয় সদরঘাটের টাইগারের সিজন 2। তো দর্শক কি বলবেন বলেন, মানে প্রথম সিজন দেখে তো পুরো হতাশ হলাম, তারপরে ভাবলাম যেহেতু দ্বিতীয় সিজন নিয়ে আসছে হয়তো পূর্বের ভুলগুলো শুধরে এটা হয়তো আরও ভালো করবে, মনে সেই লেভেলের একটা আশা নিয়ে দেখতে বসছিলাম, কিন্তু বরাবরের মতো সিজন 2ও হতাশ করলো। মানে এটা কেমনে কি, এটা হুট করে একটা শেষ করে দিলেই হয়ে গেল। পরিচালক সুমন আনোয়ার সে অভিনেতা হিসেবে দুর্দান্ত, কিন্তু কেন জানি তার এই কাজগুলো আমার ভালো লাগতেছে না। তাকে আরও একটু সুচিন্তিতভাবে আরও সুন্দর কাজ করতে হবে। মানে যদি আপনার পরবর্তী কোনো পর্ব তৈরি করার ইচ্ছা থাকে তাহলে এমন একটা জায়গায় গিয়ে শেষ করুন যেন আপনার দর্শকরা অপেক্ষা করে, পরবর্তীতে কি হবে জানার জন্য একটা আগ্রহ তৈরি হয়। কিন্তু এটা এমন একটা জায়গায় শেষ হলো, এটা কি শুরু হইলো না চলতে থাকবে না শেষ হইলো কিছুই বোঝা যায় না। যাই হোক, এগুলো সবই ছিল আমার ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত এটা কেমন ছিল বা আপনাদের মতে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাংলা সহ বিভিন্ন ভাষার সেরা সব web series মুভির রিভিউ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ, আর এখনও না করে থাকলে করে ফেলতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।